মানুষের জীবন একটানা কখনো সুখের মধ্য দিয়ে যেতে পারে না, আবার কখনোই একটানা দুঃখের মধ্য দিয়ে মানুষকে পথ হাঁটতে হয় না। সুখ দুঃখ চক্রাকারে মানুষের জীবনে আবর্তিত হতে থাকে। মানুষের জীবনে দুঃখ আসে, আঘাত আসে, বিফলতা আসে এবং তখনই মানুষ হতাশ হয়ে পড়ে, জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ে। সে বিপদ আপদ সফলতার জন্যে, বিপদ আপদ থেকে মুক্তি, আঘাত থেকে পরিত্রাণ, বিফলতা থেকে সফলতার স্বপ্ন দেখতে শুরু করে। অনেকেই জীবন থেকে বিদায় নিয়ে নেয় এই দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে না পেরে। কিন্তু খুব সহজেই দুঃখকে জয় করা, আঘাতকে জয় করা, হতাশাকে জয় করা, বিফলতাকে জয় করা আধ্যাত্মিক পথ দেখিয়েছেন মা সারদা স্বয়ং। মা সারদা বলছেন, দেখো, জীবনে যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা। হ্যাঁ গো হ্যাঁ, সত্যিকারের মা। আমি মা থাকতে কে তোমাদের কি করবে? যেন একটা কথা, বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর সব ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর সর্বদা যেন যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সর্বদা সর্বদা তোমাদের রক্ষা করছেন এবং করবেন, যেন তোমাদের মা তোমাদের সঙ্গে রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, জীবনে আঘাত আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, যন্ত্রণা আসবে, বিফলতা আসবে, ব্যর্থতা আসবে, আরও কত কত বিপদ আপদ আসবে। মা সারদা বলছেন, এগুলো যখন জীবনে আসবে তখন প্রথমেই বিশ্বাস করো যে আমি সত্যিকারের মা তোমাদের সাথে আছি। কত বড় কথা বললেন মা সারদা। বললেন, বিধাতারও সাধ্য নেই আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। তাহলে কি করতে হবে? যখনই জীবনে এই সমস্যাগুলো আসবে তখনই মায়ের একটি ছবির সামনে বসে মাকে প্রার্থনা করতে হবে আন্তরিক বিশ্বাসের সঙ্গে। তাহলেই বন্ধুরা দেখতে পাবেন জীবনের যাবতীয় সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাচ্ছে। আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, আর খুব ভালো ভালো কমেন্টস করবেন। সঙ্গে অবশ্যই জানার জন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই পাঠাবেন। আরেকটি অনুরোধ বিদায় নেওয়ার আগে রাখছি, সেটি হলো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।